চলুন একটি বিষয় পরিষ্কার করা দরকার। ডক্টর ইউনূস বনাম ওয়াকার, কে আসলে মোর পাওয়ারফুল? এ বিষয়ে অনেক কথাবার্তা চলছে, আসলে দেশ চালাচ্ছে কে? আপনাদের নিশ্চয়ই মনে আছে যখন শেখ হাসিনা চলে গেলেন তখন ওয়াকার এসে বলেছিলেন যে উনি সকল দায় দায়িত্ব নিচ্ছেন ওনার নিজের হাতে, এবং এরপরে এই বিভিন্ন দলের নেতাদেরকে ডেকে ডক্টর ইউনূসের নেতৃত্বে এই সরকারটি গঠিত হয়েছে। কিছুদিন আগে ডিডব্লিউকে একটি সাক্ষাৎকারে ওয়াকার বলেছেন যে উনি আঠারো মাস পর্যন্ত এই সরকারকে সমর্থন দিয়ে যাবেন। কিন্তু আমেরিকাতে ভয়েস অব আমেরিকা বাংলায় ডক্টর ইউনূস সাক্ষাৎকারে দিয়ে বলেছেন যে ওনারা তো আঠারো মাস সময় দেয়নি। মানে একটু বিরক্ত হয়েছেন ওয়াকারের কথায় যে সরকার বলতে ইউনূস সরকার যখন বলবে নির্বাচন হবে তখনই হবে, কিন্তু এ কথা কিন্তু ওয়াকারের সাথে যায় না, কারণ ওয়াকার অনির্দিষ্টকালের জন্য তো এই সরকারের কাছে নির্বাচন দায়িত্ব দিতে পারেন না, কারণ নির্বাচন হবে এই ম্যান্ডেটটি উনি জনগণের কাছে প্রতিজ্ঞাবদ্ধ। কারণ উনি বলেছিলেন, মনে আছে নিশ্চয়ই, যে সকল দায় দায়িত্ব আমার হাতে নিলাম, আপনারা আমাকে বিশ্বাস করুন। আমরা ওয়াকারকে বিশ্বাস করেছি, এই তো কথাটা। কারণ ওয়াকার সাংবিধানিকভাবে অ্যাপয়েন্টেড, চুপ্পুও সাংবিধানিকভাবে অ্যাপয়েন্টেড, রাইট? তাহলে শুরুটা হয়েছে ওয়াকার দায়িত্ব নিয়ে, যদিও মার্শাল ল ঘোষণা করেনি এবং মার্শাল ল ঘোষণা করা যায় না সংবিধান থেকে। বর্তমান সংবিধানে দুই হাজার দশে বিশেষ করে একটি হাইকোর্টের রায়ের পর থেকে এই মার্শাল ল ডিক্লেয়ার করা যায় না, but in reality de facto martial law চলছে। ওয়াকার যদি ধরুন ডক্টর ইউনূসকে যা খুশি করতে দেয়, কোনো টাইম ফ্রেম নেই, তাহলে দেশের এই যে বর্তমান চলমান পরিস্থিতি, বিশৃঙ্খলা, আইন শৃঙ্খলা নেই, জিনিসপত্রের দাম আকাশচুম্বী, নির্বাচনের কোনো ডেট নেই, ডক্টর ইউনূস উল্টাপাল্টা কথা বলছেন তার সমন্বয়কারীদেরকে দিয়ে, যে সমন্বয়কারীরা ওনাকে ক্ষমতায় বসিয়েছে। তাহলে ডক্টর ইউনূসকে যদি সমন্বয়কারীরা ক্ষমতায় বসিয়ে থাকে, তাহলে ওয়াকার যখন বলেছিল আমি সমস্ত দায় দায়িত্ব নিচ্ছি, তাহলে ওয়াকার কোথায় যায়, তাই না? তাহলে আর্মিকে পর্যন্ত ঠোলা হিসেবে ব্যবহার করা হচ্ছে। কিছুদিন পরে আর্মির প্রতি মানুষের বিরূপ মনোভাব সৃষ্টি হবে। আপনাদের নিশ্চয়ই মনে আছে এক এগারো শেষের দিকে আর্মিরা করাপশনে জড়িত হয়ে গিয়েছিল এবং মানুষ বিরক্ত হচ্ছিল আর্মির সাথে, নিশ্চয়ই মনে আছে। সেই পরিস্থিতিতে যাক ওয়াকার চাচ্ছে না, কারণ ভবিষ্যৎ কোনো সরকার এলে ওয়াকারকে বিচারের সম্মুখীন করতে পারে যে আপনি কেন অসাংবিধানিক সরকারকে ক্ষমতায় বসিয়েছিলেন। বলা যায় না, রাজনীতিতে শেষ কথা বলতে কিছু নেই। এক এগারোর পরে মঈন কিন্তু দেশে থাকতে পারেনি, দেশ থেকে ভাগতে হয়েছে, কারণ সে ভেবেছে না জানি তার অবস্থা এরশাদ কাক্কুর মতো হয়। এরশাদকে কিন্তু জেল দিয়েছিল বিএনপি গভর্নমেন্ট, মনে আছে তো? তাই এই রিস্কটি ওয়াকার নিতে চাচ্ছে না। ওয়াকার চাচ্ছে তাড়াতাড়ি নির্বাচন হোক, আমি ভাই সরে যাই, অথবা সংবিধানে যদি কিছু করা হয়, মার্শাল ল যদি আসে সেক্ষেত্রে সে মার্শাল ল দিবে, অথবা জিয়াউল হক স্টাইলে একটি সরকার আসবে। আপনাদের নিশ্চয়ই আমি ইঙ্গিত দিয়েছিলাম সেক্ষেত্রে। তাই এই জিনিসটা হ্যাঙ্গিং থাকতে পারে না। এখন ধরুন ডক্টর ইউনূস এই ওয়াকারকে ফায়ার করবে, সে কি ফায়ার করার ক্ষমতা রাখে, অর্থাৎ চাকরি থেকে বরখাস্ত করার ক্ষমতা রাখে? উত্তর হচ্ছে না, রাখে না। কারণ ওয়াকার কনস্টিটিউশনাল অ্যাপয়েন্টেড, এটা একটি একটি সাংবিধানিকভাবে সে অ্যাপয়েন্টেড হয়েছে, দেশের আইনে সে অ্যাপয়েন্টমেন্ট অ্যাপয়েন্টেড হয়েছে। কিন্তু প্রেসিডেন্ট চুপ্পু কে দিয়ে ফায়ার করাতে পারে? কথা হচ্ছে চুপ্পুও সাংবিধানিক অ্যাপয়েন্টেড, কিন্তু চুপ্পুর শক্তিটা কোথায়? চুপ্পুর ভরসা কোথায়? চুপ্পুর ভরসা হচ্ছে আরেকজন সাংবিধানিক অ্যাপয়েন্টি, সেটা হচ্ছে কি আমাদের আর্মি চিফ, সেনাপ্রধান। তাহলে সেনাপ্রধান এবং চুপ্পুর ভিতরে একটা ব্যালেন্স থাকতে হবে, তাদের ভিতরে আন্ডারস্ট্যান্ডিং থাকতে হবে। এখন চুপ্পুকে দিয়ে ফায়ার করে সেনাপ্রধানকে, আবার চুপ্পুকে ফায়ার করে দিলে পুরো সরকারটা অসাংবিধানিক হয়ে যাবে। কিন্তু ডক্টর ইউনূস তো বিপ্লবী সরকার ঘোষণা করেনি, তাহলে বিপ্লবী সরকার ঘোষণা উনি কি করতে পারেন? বিপ্লবী সরকার ঘোষণা করলেই ওয়াকার ইররেলেভেন্ট হয়ে যায়, ওয়াকারকে তখন ফায়ার করে দেওয়া যায়। এখন ওয়াকার আসলে বিপ্লবী সরকার ঘোষণা করতে দিচ্ছে না, আসল কারণটা সেখানে। তাই এখানে টানাপোড়েন চলছে। ওয়াকার এই জিনিসটা ঘটতে দেবে না, কারণ সে বিপদে পড়ে যাবে। অনেক সেনা সিনিয়র সেনা কর্মকর্তারা বিপদে পড়ে যাবে, কারণ শেখ হাসিনা সরকারের ফলের ঠিক আগে আগে একটি মিটিং হয়েছিল, নিশ্চয়ই মনে আছে আপনাদের। এই কমিটমেন্ট হয়েছিল, তাদের ভিতরে একটা আন্ডারস্ট্যান্ডিং হয়েছিল। আসিফ নজরুলের সাথে একটি মিটিং হয়েছিল কোন দিন? যেদিন শেখ হাসিনা দেশ থেকে চলে যান, ওই দিন সকালে আসিফ নজরুলের সাথে এই ওয়াকারের একটি মিটিং হয়েছিল এবং সেখানে কিন্তু আন্ডারস্ট্যান্ডিংটি চূড়ান্ত হয়েছিল। তাই ডক্টর ইউনূস চাইলেই ওনাকে ফায়ার করে দিবে, তাইলেই তো বেঁচে যাবে না। ফায়ার করে দিলেও তো বেঁচে যাবে না বর্তমান ওয়াকার, কারণ ভবিষ্যৎ সরকার তাকে এই দায়ভার থেকে সরতে দেবে না। তোমাকে ফায়ার করার ক্ষমতা কোত্থেকে দিয়েছে ডক্টর ইউনূস? কিভাবে তোমাকে ফায়ার করে? বিপ্লবিক সরকারও না, কনস্টিটিউশনাল গভর্নমেন্টও না, সেনাপ্রধানকে কিভাবে ফায়ার করে? তাই এই জিনিসটি ডক্টর ইউনূসকে মনে করে দিয়েছে সেনাপ্রধান। সেনাপ্রধান যদি চাপ দেয়, ডক্টর ইউনূস বরঞ্চ বিপদে পড়ে যাবেন। এবং এখন বিপ্লবী সরকার ঘোষণা করার মতো অবস্থাতেও ডক্টর ইউনূস নেই। মাইনকে সিপাহীকে ডক্টর ইউনূস, এবং জনগণ তার উপরে খেপে গেছে, রিসেট বাটন টাটন বিভিন্ন ইস্যুতে খেপে গেছে। সব দিক দিয়ে সরকার বিফল। কে তাদেরকে বসিয়েছে? আমরা তো বসাইনি। ডক্টর ইউনূস আমাদের, উনি তো ওনার নিজের মুখের কথা, সমন্বয়কারীরা ওনাদেরকে বসিয়েছে। আর সমন্বয়কারীরা সব হচ্ছে এক্সট্রিমিস্ট, এটা প্রমাণিত। আমরা শেখ হাসিনার ফল চেয়েছি, কিন্তু আওয়ামী লীগকে ডিলিট করে দেবো এটা তো চাইনি। তা আওয়ামী লীগের যে তিরিশ চল্লিশ পার্সেন্ট মানুষ বাংলাদেশে আওয়ামী লীগ করে, তাদের ভোট যাবে কোথায়? এসব উল্টাপাল্টা যে কাজ চলছে, জাতীয় পার্টি কেউ ডাকেনি। জাতীয় পার্টিকে বলতে পারেন যে ধান্দাবাজ পার্টি, তো জামাত কি কম ধান্দাবাজ নাকি? জামাত আজকে আওয়ামী লীগ, কালকে বিএনপি, এ তো করে আসছে তার ইতিহাসে। আজকে আইয়ুব খান, কালকে ইয়াহিয়া খান, পরে টিক্কা খান, এই তো সারা জীবন করে আসছে জামাত। তো জামাত যদি যেতে পারে, শিবির যদি বাংলাদেশের রাজনীতি করতে পারে, ঢাকা বিশ্ববিদ্যালয় পর্যন্ত পেনেট্রেট করেছে শিবির, সেখানে ছাত্রলীগকে ব্যান করে দেওয়ার কথা বলে মাহমুদুর রহমান, এগুলো দেখতে হচ্ছে বাংলাদেশে। তো এগুলো বাংলাদেশের মানুষ তো খাবে না ভাই, এটা বোঝে। ওয়াকার এত গাধা নয়, সেনা প্রধান হয়েছে এমনিতে না। আপনি তাকে ডিসলাইক করতে পারেন, সেনা প্রধান হতে হলে স্মার্টনেস প্রয়োজন হয়। এতটুকু স্মার্ট অবশ্যই সেনাপ্রধান। তাই বাংলাদেশের রিসেট বাটন টাটন চাপা বিভিন্ন বিষয়ে ডক্টর ইউনূসের জনপ্রিয়তা শূন্যের কোঠায় এসে দাঁড়িয়েছে। অল্টারনেটিভ বোধহয় খোঁজা হতে পারে। বরঞ্চ আমি মনে করি ডক্টর ইউনূস যদি সোজা না হন, বরঞ্চ সেখানে এই একটি ন্যাশনাল গভর্নমেন্ট নিয়ে আসার চান্স বরঞ্চ শক্তিশালী হয়ে দাঁড়িয়েছে। আপনি বলতে পারেন ডক্টর ইউনূসের পেছনে আমেরিকা আছে। ভাই, আমেরিকা সরকার যখন পরিবর্তিত হয়, আলটিমেটলি আমেরিকা তার পলিসি যদি সেই নতুন সরকার মেনে নেয়, আমেরিকা তাকে থামস আপ দিয়ে দেয়। জিয়াউর রহমানকে দিয়েছিল না? দিয়েছিল। এমনকি ইরানিয়ান ইসলামিক রেভলিউশনের পরেও আমেরিকা প্রথমে ইরানিয়ান রেভলিউশনারদেরকে সমর্থন দেওয়ার চেষ্টা করেছিল। ইজিপ্টে শেষ পর্যন্ত সিসির পাশে এসে আমেরিকা দাঁড়িয়েছিল। যদিও যখন সিসি ক্ষমতা নিচ্ছিল তখন মোরসি সরকারের সমর্থনে আমেরিকা একটি স্টেটমেন্ট দিয়েছিল যে সে হাজার হোক সেই সরকারটি একটি ইলেক্টেড গভর্নমেন্ট। কিন্তু আমরা মোরসির পক্ষে কিছুদিন আন্দোলন করেছিলাম, কারণ মোরসি মানে তখন সে সরকারের, গণতান্ত্রিক সরকারের রিপ্রেজেন্টেটিভ ছিল, মানে সে গণতান্ত্রিকভাবে অ্যাপয়েন্টেড ছিল মোরসি সরকার। কিন্তু সিসিকে বসিয়েছিল সৌদি আরব, কিন্তু সৌদি আরব সিসিকে বসানোর পরে আমেরিকা আবার সিসির পক্ষে চলে এসেছে। এটাই আমেরিকার নীতি। সুতরাং বর্তমান এই ওয়াকার যদি কোনোভাবে ক্ষমতা নিয়েও নেয়, হুম, বা ভবিষ্যতে কোনো সরকার যদি আমেরিকাকে বোঝায় যে ভাই তোমার যে জিওপলিটিক্যাল নীতি সেই দিকে আমি কাজ করবো, don't worry, তখন ডক্টর ইউনূস কী হবে? এক্সপেন্ডেবল। কারণ ডক্টর ইউনূস শক্তভাবে দেশ চালাতে পারছেন না। আমেরিকার স্বার্থ উদ্ধার দিয়ে কথা, America will kiss the head of the snake প্রয়োজনে। ডক্টর ইউনূস হোক আর ওয়াকার হোক, চেহারা পরিবর্তন, যে বেটার আমেরিকার পারপাস সার্ভ করতে পারবে এবং দেশকে কঠিনভাবে রাখতে পারবে, দরকার পারভেজ মোশাররফের মতো, জিয়াউর রহমানের মতো, ইভেন এরশাদের প্রথম দিকের মতো, আমেরিকা তার পাশে থাকবে। ডক্টর ইউনূসকে ধরে ব্যাংকিং করতেই হবে, এটা কোনো কথা আমেরিকার পররাষ্ট্রনীতি নেই।